এই যে আগুন জ্বলতেছে দাউ দাউ করে, আমরা তেল দিই, জাস্ট এটা ঢেকে দেবো, অক্সিজেন বন্ধ করে দেবো, আগুন নিভে যাবে একবারে মুহূর্তের মধ্যে। নাও, আগুন নিভে গেছে?
জি স্যার।
কেন নিভে? এটা বাস্ট হবে না, এটা গ্যাস বের হয়ে যাচ্ছে, আর বাস্ট হবে না। দেখেন এই যে গ্যাস সিলিন্ডার, আর এই যে আগুনের মধ্যে ফাঁক আছে মাঝে, এই যে ফাঁক আছে, ফাঁক আছে, কেন ফাঁক? বালতি, হ্যাঁ উঠান, আগুন নিভে গেছে। এই দেখেন এই জায়গাটা ফাঁকা দেখা যায়।
হুম।
এটা যখন আমি প্রেসার কমাই দেবো তখন দেখবেন পাইপেও আগুন লাগবে। এই দেখেন, এই যে এখন পাইপে আগুন লাগতেছে, ছাইড়া দিছি আর লাগে না। তাইলে মনে রাখতে হবে যে প্রেসার একটা ব্যাপার। আপনার যদি বাসায় গ্যাসের লাইন থাকে, ওটার প্রেসার আরো বেশি। তাহলে এইরকম পাইপে যদি আগুন লাগে, আপনার চেষ্টা করতে হবে সিলিন্ডারের গোড়ায় পাইপটা ভাঁজ করে দেওয়া, চিপে ধরা। এই পাটি না, এই পাটি না, এই পাটি এখানে একটু সাইডে আসেন, সাইডে আসেন। হ্যাঁ, হ্যাঁ, এই পাশ থেকে উঠান, ওই পাশে উপরে যারা আছে সবাই থেকে দেখা যায়। দিয়ে দাও, অপশন দিছে না, ডিজেল দিছে, ডিজেল দিছে, অপশন দিছে। ওইটা জলে কই দেখি, সবাই দেখেন, আকর্ষণ হলো এই জায়গায়, খেলা হলো এই জায়গায়। অন্য কোথাও যারা যারা দেখতেছে কারোর দিকে কারো দেখার দরকার নাই, খেলা হলো এইখানে, আপনি দেখবেন এইখানে। সালামু আলাইকুম, আছেন ভালো? আমরা একটু আগুন লাগছে, আপনি বাড়ি ছেড়ে দৌড় মারেন, আর আপনার বাড়িতে আগুন দিয়ে ফায়ার সার্ভিসের লোক নিয়ে যায়, তার মানে আপনার ওইখানে জ্ঞানের অভাব আছে। বুঝতে পারছি কি হুজুর? আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি বাড়ি ঘর ছেড়ে দৌড় মারছেন, আর ওই আগুন নিভাইতেছে আপনার মতোই আপনার জ্যেষ্ঠ গোষ্ঠী ভাই, চাচা, বেটা যারা ফায়ার সার্ভিসে চাকরি করে। তো আমার তো আহামরি বিজ্ঞান নাই, আমি মনে করেন আপনার ভাই, আপনার ছেলে, কিন্তু আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি দৌড় মারবেন, ও মা গো, আগুন লাগলে ঘর পুড়ে গেল, কিন্তু আমি যাই ওই আগুন নিভাইতেছি, তার মানে আপনার জ্ঞানের অভাব আছে। এই অভাবটা আমরা সমন্বয় করে নিই, তাহলে কিছুই হবে। আপনারা দেখবেন যে আমরা কত সহজে আগুনটা নির্বাপন করতে পারি। এটা আপনি যদি বাস্তবে করতে পারেন, এটি কাজে লাগবে। এখানে আর কোনো কিছু প্রয়োজন নাই, এটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। এই লাইটার এর ভিতরে আছে গ্যাস, দেখা যাচ্ছে কি পানির মতো। এটি একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। আমি যখন বের করি তখন গ্যাস বের হয়। আর কিছু আছে এটাতে? আর কিছু নেই। এখানে একটা পাথর আছে, একটা চাকা আছে, চাপ দেবেন, পাথরের ঘর্ষণে আগুনের ফুলকি হবে, গ্যাস বের হবে, আগুন জ্বলবে। আর কোনো এখানে নেই। আপনি যত বড়ই যা কিছুই জাদু টোনা যাই বান মারেন, আগুন জ্বলবে যদি গ্যাস থাকে।
যদি এই যে আগুন জ্বলতেছে দাউ দাউ করে, আমরা তেল দিই, জাস্ট এটা ঢেকে দেবো, অক্সিজেন বন্ধ করে দেবো, আগুন নিভে যাবে একবারে মুহূর্তের মধ্যে। নাও, আগুন নিভে গেছে?
জি স্যার।
কেন নিভলো?
অক্সিজেন।
অক্সিজেন নাই। তাহলে আপনার বাড়িতে যদি আপনি ওইটাতে অক্সিজেন বন্ধ করে দিতে পারেন, আগুন লাগছে। মনে করেন আপনার বাসায়, মনে করেন যে কড়াইটাতে রান্না করতেছেন কড়াইতে আগুন লাগছে, কি করবেন? আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেন,
পানিতে আগুন লাগাচ্ছে পেট্রোল দিয়ে।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেন, আগুন নিভে যাবে। কিন্তু আপনার মনে সাহস নেই ওইটা, যে ওইটা দিলে ওইটা হবে না, এটা আপনার দ্বিধাদ্বন্দ্ব আছে, আপনার মানে মনে সংশয় আছে যে ওইটা দিলে ওইটা নাও হতে পারে, যদি না হয় আবার দেখে কি হয়, ঘর করে দৌড়মারি করতে। কিন্তু আগুন এমন একটা জিনিস, আপনি যে কোনো একটা টেকনিক যদি যথাযথভাবে বাস্তবায়ন করতে পারেন, ও নিভবে, ওর কোনো বিকল্প নাই। অঙ্কের সূত্রের মতো, এই সূত্র বললেই অঙ্কের উত্তর মিলবে, যদি আপনার কোথাও ভুল না হয়। এটাও এরকম। আগুন নেভানোর জন্য বেশি কিছু করার দরকার নেই, আপনি আমি একে জাস্ট থিমটা জানা থাকতে হবে যে কোন থিমে আগুন জ্বলতেছে, কোন থিম দিলে আগুন নিভে যাবে। তো আমরা দেখলাম আগুন দাউ দাউ করে জ্বলছে, ওখানে আমরা তেল দিচ্ছি। আপনার ঘরে তো আপনি তেল দিয়ে আগুন লাগাবেন না, তেল দিয়ে জ্বলবে, ওটা নিভানো আরো সহজ।
সামনে আসো।
এই দুইজন আসেন, জাস্ট আপনারা নিজেরাই দেখেন, এই গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে সবাই মনে ভয় যে এটা কি হবে, বাস্ট হবে। এটা বাস্ট হবে না, এটা গ্যাস বের হয়ে যাচ্ছে, আর বাস্ট হবে না। দেখেন এই যে গ্যাস সিলিন্ডার আর এই যে আগুনের মধ্যে ফাঁক আছে মাঝে, এই যে ফাঁক আছে, ফাঁক আছে। কেন ফাঁক? এটা হলো যে প্রেসারে বের হয়ে যাচ্ছে, এই প্রেসারের কারণে যে গতি এই জায়গাটায় সে জ্বলার সুযোগ পাচ্ছে না। কোথায় দিকে জ্বলার সুযোগ পাচ্ছে? যেখানে গিয়ে এটা ছড়িয়ে যাচ্ছে। এই যে আঙ্গুল চারটা যখন ছড়িয়ে যাচ্ছে, ওই জায়গায় গিয়ে আগুন জ্বলতেছে, তার আগে আর আগুন জ্বলার সুযোগ পাচ্ছে না। কি কারণে? প্রেসারের কারণে, চাপের কারণে। এই স্টিক কই বুঝতে পারছি? কিন্তু এটা আপনি আগুন নির্বাপন করার জন্য টেকনিক, এটা আমলে নেবেন না। মাথায় রাখবেন যে গ্যাসের সরবরাহ যদি বন্ধ করে দিতে পারেন আগুন নিভে যাবে। সরবরাহ কোথায়? এই দিক দিয়ে। আঙ্গুল দিয়ে আগুন নিভাইতে হবে এটা কোনো কথা না, আপনি সরবরাহ বন্ধ করে দেবেন। এটা গেল একটা। বাকেট দাও, বালতি, হ্যাঁ উঠান, আগুন নিভে গেছে, এই যে সবে আছে, গ্যাস বের হচ্ছে, কিন্তু বালতি দিয়ে কি কাজ হলো?
আগুন নিবানো হলো।
অক্সিজেন বন্ধ হয়ে গেছে, আগুন নিভে গেছে। আগুন নিভানোর আহামরি কিছু কৌশল নাই, শুধু মাথায় রাখতে হবে যে কোন প্রক্রিয়ায় চলে করা যায়। সব কাজে আপনি যেখানেই যান, আপনি নামাজ পড়েন, ওইখানেও কিছু তরিকত আছে, ওইখানেও কিছু সিস্টেম আছে, কোন সূরার পর কোনটা পড়তে হবে, রুকুতে সেজদায় কি পড়তে হবে, ধারাবাহিকতা আছে। আমি নামাজে গিয়ে দাঁড়াইয়া যদি সেজদায় চলে যাই তাহলে নামাজ হবে না।
না।
সিস্টেম আছে। আগুন জ্বলতেছে, এটারও সিস্টেম আছে। প্রথমে আগুন লাগবে হালকা জিনিসে, তারপরে আস্তে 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 ভারী মোটা জিনিস, আপনার ঘরের টিনের চাল ও পুড়ে যাবে, যাবে কিনা?
যাবে।
এই আমরা যেরকম মনে করেন এই পড়াশোনা শুরু করতেছি, আলিফ বা তা সরে সরে পড়তে পড়তে ইউনিভার্সিটি গেছি, ডক্টরেট ডিগ্রি নিয়েছি, আমি এখন একজন বিশাল বিজ্ঞানী বা একজন ভালো উচ্চ পদস্থ কর্মকর্তা। এটা হঠাৎ করে তো হয় নাই। ওই যে জমিতে ধান চাষ করতেছে, ওকে যদি নিয়ে এসে, আগুনের সিস্টেমটা এরকম, হঠাৎ করে আপনার বাড়িতে টোটাল স্থাপনায় আগুন লাগবে না, এটা কখনোই সম্ভব না।
আর বটে বটে।
একটা জায়গা থেকে শুরু শুরু হবে। কোন জায়গায়? যখন আমরা সরে সরে যেরকম শিখছি, ক্ষুদ্র স্তর থেকে আস্তে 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 বৃদ্ধি পাবে। এখন আগুন লাগছে, 2 মিনিট পর 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, এরপরে দেখবেন পুরোটাই জ্বলতেছে, আর কিছুই নেই, হাহাকার, এটা সব পুরো সরকার হয়ে গেল। কিন্তু আপনি যদি ওই শুরুতে ওই জায়গায় না গিয়ে এই জায়গায় আসতেন, তাহলে আপনি ওই জায়গায় যেতে পারতেন। কোন জায়গায়? ভালো জায়গায়। অনেকে বলে না যে আমার ওই ছেলেটাকে লেখাপড়া শিখেলে ও ওর চেয়েও ভালো হইতো। হ্যাঁ হইতো, কিন্তু আপনি তো করেন নাই। অর্থাৎ যথাসময়ে যথাযথভাবে সঠিক পদক্ষেপ নিতে হবে, কোনটার জন্য কি করণীয়, পরে আফসোস করে লাভ হবে না।
রেডি আছেন স্যার? উপরে
চালিয়ে আসতে
আপনি এখন বলতে পারেন যে ওই সময় যদি আমি এক বালতি পানি দিতাম তাহলে তো আগুনটা নিভে
চালিয়ে যা।
বাল
যেত, এখন তো আর হলো না। কিন্তু ওই তো করেন নাই, তার ভোগান্তি আপনাকে
উপরটা ব্যারিয়ার
পরে উঠতে হবে।
দিতে হবে।
কি জানো, খালি ইয়ে করো, জ্যাকেট খোলো, খুলি হলো আলাদা করে চলে
আগুন নিভানোর জন্য আহামরি কিছু দরকার নেই, সিম্পল একটা বস্তা আছে, ভিজাই দেন, আগুন নিভে যাবে। এক বালতি পানি আছে, দেন, নিভে যাবে।
ঠিক আছে, নাহলে খুব বাথরুমে চলো।
রে ঘরটা যদি বন্ধ থাকে তাহলে গ্যাসটা শুধু দিকে
এটা
দেখছেন,
ইয়ে হয়,
আমি আগুন দিচ্ছি পাইপের গোড়ায়, জ্বলে নাই, যখন দূরে দিছি তখন জ্বলছে, বুঝছেন কেন জ্বলে নাই? এখানে যে প্রেশার আছে, এই প্রেশারে আগুন জ্বলার মতো যে অক্সিজেন পাওয়া দরকার, এই অক্সিজেন সে কানেক্ট করতে পারতেছে না।
চলবে না।
যখন দূরে দিছি বাতাসে মিশে যাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, অ্যাভেলেবেল আগুন জ্বলতেছে।
ওরে যন্ত্রটা।
এই দেখেন, এই জায়গাটা ফাঁকা দেখা যায়।
জি স্যার।
এটা যখন আমি প্রেশার কমাই দেবো তখন দেখবেন পাইপেও আগুন লাগবে। এই দেখেন, এই যে এখন পাইপে আগুন লাগতেছে, ছাইড়া দিছি আর লাগে না। তাইলে মনে রাখতে হবে যে প্রেশার একটা ব্যাপার। আপনার যদি বাসায় গ্যাসের লাইন থাকে, ওটার প্রেশার আরো বেশি। তাহলে এইরকম পাইপে যদি আগুন লাগে, আপনার চেষ্টা করতে হবে সিলিন্ডারের গোড়ায় পাইপটা ভাঁজ করে দেওয়া, চিপে ধরা। এই দেখুন আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। একসময় দেখবেন যে এটা নিভে গেছে, কারণ এই যে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেছে। দাও, ও আমার কাছে তো নাই।
এছাড়াও আরো কিছু পদ্ধতি আছে, অর্থাৎ কোনো একটা জায়গায় আপনাকে এস্টাবলিশ হতে হবে যে আপনি কোনটা করতেছেন সেটা যথাযথভাবে করতে পারতেছেন কিনা। দাও, এখন উঠাও। আগুন নিভে গেছে?
জি স্যার।
নিভে গেছে। কেন নিভবে? নিভতে বাধ্য, এর কোনো বিকল্প নাই। আপনি যাহা কিছুই বলেন, আপনি যদি বলেন যে না আগুন জ্বলবে, কিন্তু আমি যদি বলি যে না আমি আপনার ওই আগুন জ্বলাইতে দেবো না, আমারটা যদি এস্টাবলিশড হয় তাহলে আমি সাকসেস, আর যদি আপনারটা হয় তাহলে আপনি সাকসেস। তাহলে আপনারা আগুনের জায়গায় আমাদেরকে চিন্তা করতে হবে যে আগুন কি কি জায়গায় জ্বলতেছে, কি মাধ্যমে জ্বলতেছে, আমি ওকে জ্বলতে দেবো না।
ফোন দিছে যাবি না?
তাহলে আমি যদি আমার যথাযথ যে কাজটা করা দরকার সেটা যদি আমি প্রপারলি করতে পারি তাহলে আমি সাকসেস। আগুন অটোমেটিক নিয়ে যাবে। ও জড় পদার্থ, ওর আলাদা কোনো শক্তি নাই। শক্তি হলো তখনই যখন তার যে জিনিসগুলো দরকার এটা অ্যাভেলেবেল থাকবে। অনেক জায়গায় অনেক, মনে করেন আপনার ঘরের ভিতরে অনেক মালামাল, মনে করেন যে ঘরের ডিবিগুলো আছে, তো অনেকগুলো ঘরের গতি চারটা, এটাতে যদি আগুন লাগে তাহলে এই আগুন নির্বাপন করতে গেলে আপনার বেগ পেতে হবে। এখানে একটাতে লাগছে, বাকি তিনটাকে আমি লাইটে সরাই দেবো, 10 জন লোক এসে ধরে টানিয়ে নিয়ে চলে গেলাম, তাহলে ওই পুড়ে পুড়ে শেষ। কিন্তু আমি যদি এখন মনে করি যে এটার আগুন নিভাবো, এটা নিভাইতে না পারি যদি, তাহলে ওই চারটাও চলে যাবে। আর যদি এটা নিভাইতে পারি থাকছে। যদি মনে হয় যে এটা আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তাহলে আমি ওগুলো সরাই দিই, তো দরকার নেই আর। চার জায়গায় চারটে আছে, এই পাশেরটাতে আগুন লাগছে, আমি মাঝেরটা সরাই দিই, ও দুটো ফাঁকা হবে, আমার এটাও সরা হবে, এটা পুড়ে শেষ। এটা কার লাইটের কাজ? তো ঠিক আছে, আমরা কিছু শিখতে পারছি?
জি স্যার।
যদি আগুন লাগে তাহলে আমরা কিছু করতে পারবো?
জি স্যার।
আগুন প্রথমে মাথায় রাখতে হবে, আগুন যে জায়গায় যে অবস্থায় লাগছে আমার মাথায় রাখতে হবে ওর যে জ্বলার গতি, এটাকে আমি বন্ধ করে দেবো যেভাবে পারি।
কমাইয়া দেব।
লাঠি আছে, মনে করেন আপনার ঘরের একটা কাপড়ে আগুন লাগছে, আপনি লাঠি দিয়ে বাড়ি দেন, ওই যে জ্বলতেছে কমে যাবে। রাস্তায় স্পিড ব্রেকার দিয়ে আছে কি জন্য? গাড়ির গতি রোধ করার জন্য।
নিয়ন্ত্রণ।
আপনি 100 কিলোতে যাচ্ছেন, স্পিড ব্রেকার গেলে 30 কিলোতে নেমে আসবে, আবার 100 কিলো উঠতে গেলে আপনার আরো 500 গজ যাওয়া লাগবে। এটা যদি আপনার মাথায় ঢোকে তাহলে মনে করেন আগুন জ্বলতেছে, আপনি এটাকে বন্ধ করে দেন, এটা লাঠি দিয়ে বাড়ি দেন, একটা এক গ্লাস এক মগ পানি ছিটাই দেন, ও কমে গেছে, নিভাইতে পারেন নাই, কমে গেছে, তো ওই জায়গায় যেতে গেলে আরো সময় লাগবে। এর মধ্যে আপনি আপনার সহযোগী হিসাবে অনেক কিছুই পাবেন, দুই চারজন লোকও আসবে, দুই চার বালতি পানিও আসবে, আপনি আগুনটাও নিভাইতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে না এটা তো আমার দ্বারাই সম্ভব না, তাহলে আপনার দ্বারা আর কোনোদিনও সম্ভব হবে না। লাইটারটা দিয়ে দাও।